ওই পিচ্চি, তোর কত বড় সাহস, তুই পুলিশের সামনে মেয়ে নিয়ে ঘুরতেছিস? জানিস এর জন্য আমি তোকে কি করতে পারি?
বন্ধুরা, তোমাদের কাছে হাত জোড় করে বলতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং কে কোথা থেকে কে দেখছো কমেন্টে জানাও। আর ভিডিও শেষে কিন্তু অনেক বড় টুইস্ট আছে, না দেখলে কিন্তু মিস করবে। চলো ভিডিওটি শুরু করা যাক।
আরে ভাগ্নে, তুই এই সাত সকালে পড়ালেখা বাদ দিয়ে বাটি নিয়ে কোথায় যাস?
আরে মামু, আর বইলো না, পাশের বাড়ির ভাবি পিঠা বানাইছে, সাতবার গেছি দেয়নি, আরো তিনবার যাব, দিলে দেবে না দিলে না দেবে, আমার এত আবার লোভ নাই। ভাইয়া, আপনি কিন্তু অনেক স্মার্ট আছেন। এই বালের কথা বলিস না, এটা তোদের ভাড়া কম দিয়ে ধান্দা, এটা আমি জানি। এই লাইনে 25 বছরের অভিজ্ঞতা, আমার সাথে মিষ্টি মিষ্টি আর দুষ্টু দুষ্টু কথা বলে, পরে বলিস মামা ভাড়া নাই। আমি এতটা বলদ না।
ওই নাতি, তুই কয়দিন পর পরে আইফোন কই পাস রে, আমারে বল।
আরে বুড়ো, তুমি বুঝবা না, আমার বউ ইমোতে ফ্রিল্যান্সিং করে।
তাহলে তোর দাদিকে শিখিয়ে দিস, সেও ইমোতে ফ্রিল্যান্সিং করবে নে।
ধুর মিয়া, তোমার যে বউ, ওই বউ ভাঙ্গারি দোকানেও চলে না। ওই ডক্টর, কই গেলি রে? আমার পাতলা পায়খানা হইছে, তাড়াতাড়ি ওষুধ দে।
তো পায়খানা দেখতে কেমন?
পায়খানা এত পাতলা হয়েছে আপনি কুলি করতে পারবেন।
সর্বনাশ! এই শালা বদমাইশ পিচ্চি কি বলে রে? আরে ভাগ্নে, তুই এই ছেঁড়া ফাটা পাঞ্জাবি আবার সেলাই করতেছিস কে? নাকি তোর আর জামা নাই?
আরে মামু, আর বইলো না, এই পাঞ্জাবি 10 বার ছিঁড়েছে, সেলাই করছি, দরকার হোক আরো তিনবার সেলাই করে ব্যবহার করব, কারণ আমি এত কৃপণ না। ভাইয়া, টানতে কি খুব কষ্ট হচ্ছে নাকি?
আরে এরকম সুন্দরী মাইয়া থাকলে শরীরে এমনিতেই শক্তি চলে আসে।
আজকে কিন্তু ভাড়া দেব না, ফোন নাম্বার দেব। আহারে সোনা, তোমাদের ফোন নাম্বার দিয়ে কি বাজার করা যাবে?
সর্বনাশ, এটা আমি কি দেখলাম? তোর ঘরে বউ থাকতে তুই পুরুষ মানুষ হয়ে উঠান ঝাড়ু দিচ্ছিস, মানুষ দেখলে কি বলবে?
আরে মা, আমি শেষ হয়ে গেছি, ভুল করে টিকটক মেয়ে বিয়ে করে ফেলছি। এখন 7 দিন শুধু টিকটক করে আর রাত ভরে শুধু সাজুগুজু করে, আর বাড়ির সব কাজ আমার দিয়ে করায়। আমার জীবনটা শেষ হয়ে গেল।
আরে বাবু, এত বড় লাগেজ নিয়ে ভিতরে কেন? এটা তো কার্গো হোল্ডে রাখতে হবে।
এটা এখানে রাখতে পারলে ভালো হতো।
দেখি তো এর মধ্যে কি আছে, চেক করা হবে।
আমার পাসপোর্ট ভিসা নেই, তাই লাগেজে ঢুকেছি।
ওই পিচ্চি, তুই এই বয়সে বাইক চালাচ্ছিস? তাড়াতাড়ি গাড়ি সাইড কর, তোর নামে মামলা দেব।
স্যার, এই বয়সে মানুষ পাঁচ ছয়টা মাইয়া নিয়ে ঘুরে, তাতে কিছু হয় না, আর আমি তো শুধু বাইক চালাইছি, তাতেই দোষ।
ওই পিচ্চি, তোর কত বড় সাহস, তুই পুলিশের সামনে মেয়ে নিয়ে ঘুরতেছিস? জানিস এর জন্য আমি তোকে কি করতে পারি?
আপনি যা পারেন করেন, আপনাকে দেখে ভয় পাই না। আপনি যে কালকে ঘুষ নিয়েছিলেন, ওই ভিডিও আমার কাছে আছে, দেব নাকি ভাইরাল করে?
গ্যাস্ট্রিকের কারণে বুকে ব্যথা হয়েছে, কিছু ওষুধ লিখে দিয়েছি, ঠিক হয়ে যাবে।
রাখো তোমাদের ভণ্ডামি। আমার কিছুই হয়নি। তানিয়া আমাকে মেসেঞ্জার থেকে ব্লক মেরে দিয়েছে, ওরে ব্লক খুলে দিতে বলো, তাহলে সবকিছু ঠিক হয়ে যাবে। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।